এক ভদ্রমহিলা, যে কিনা কোম্পানির এইচআর, তাকে কেন তার অফিসে সামান্য সাফাইকর্মীর পা ধরে ক্ষমা চাইতে হল, তা জানার জন্য আমাদের জানতে হবে আগের ঘটনাগুলি। সময় সকাল সাড়ে আটটা। সূর্যের আলো কাচের দালানে প্রতিফলিত হয়ে পুরো ভবনটাকে যেন সোনার মতো ঝলমল করে তুলেছে। বহুতল এই অফিসে তখন কর্মচারীদের আনাগোনা শুরু হয়েছে। কেউ লিফটে ঢুকছে, কেউ কফির কাপ হাতে ব্যস্ত কথা বলছে। রিসেপশন ডেস্কে বসে এক মহিলা ফোনে বলছে, হ্যাঁ, আজ নতুন সিইওর ঘোষণা হবে নাকি? শুনলাম বোর্ড মিটিং আছে। কে হবে জানো? পাশ থেকে আরেকজন হেসে বলে, জানি না রে, কিন্তু যেই হোক, আগেরটার মতো বুড়ো না হলেই ভালো। এইসব কথার মাঝে অফিসের এক কোণে দাঁড়িয়ে আছে এক তরুণ। হাতে পুরনো ঝাড়ু, গায়ে ফ্যাকাশে নীল ইউনিফর্ম, চোখে শান্ত কিন্তু অনুসন্ধানী দৃষ্টি। নাম অরিজিৎ। সে ধীরে ধীরে ফ্লোর মোছার কাজ শুরু করে। পাশে থাকা এক বৃদ্ধ কর্মচারী ফিসফিস করে বলে, নতুন ছেলে নাকি? আগে কোথায় কাজ করতিস? অরিজিৎ মৃদু হাসে, গ্রামে স্কুলে একটু কাজ করতাম, এখন শহরে এসেছি। বৃদ্ধ মাথা নেড়ে বলে, এই অফিসে সাবধানে থাকবি বাবা, এখানে নিচু পোস্টের লোকদের কেউ মানুষ ভাবে না। অরিজিৎ চুপ করে যায়, চোখে যেন এক অদ্ভুত ঝিলিক, কৌতূহল আর এক অদম্য শান্ত শক্তি। রিয়া মুখার্জি কোম্পানির এইচআর প্রধান লাল হিল পরে দ্রুত হেঁটে আসছে। ফোনে কারোর সঙ্গে কথা বলছে। না না, ওই ফাইলটা ঠিকমতো টাইপ হয়নি, বলো ওদের আমি মিটিংয়ের আগে ওটা চাই। তার মুখে আত্মবিশ্বাস, কিন্তু ভেতরে অহংকারও আছে। সে করিডোর পার হতে হতে দেখে এক কোণে অরিজিৎ মোছামুছি করছে। রিয়ার কপালে ভাঁজ পড়ে। এই, তোমার নাম কি? জি, অরিজিৎ। তুমি জানো না এই করিডোরটা এখন ভিজে থাকলে লোকে স্লিপ করতে পারে? এই লেভেলে এমন কাজ কে করতে বলেছে তোমাকে? অরিজিৎ শান্ত গলায় বলে, ম্যাডাম, নিচের ফ্লোরে জল পড়েছিল, তা একটু শুকিয়ে নিচ্ছিলাম। রিয়া তাচ্ছিল্যের হাসি হেসে বলে, তোমার মতো লোকজনের জন্যই অফিসে ডিসিপ্লিন থাকে না। আর হ্যাঁ, এই ইউনিফর্মটা ইস্ত্রি করে পরবে, ঝাড়ু দাড়ু যদি এলোমেলো হয় কোম্পানির ইমেজ নষ্ট হয়। চারপাশে অনেক কর্মচারী সেই দৃশ্যটা দেখে চুপ থাকে, কেউ সাহস করে কিছু বলে না। অরিজিৎ শুধু একবার চোখ তুলে তাকায়, শান্ত মুখ, কিন্তু চোখের গভীরে যেন আগুন জ্বলছে। ক্যান্টিনে দুপুরের সময় অরিজিৎ এক কোণে বসে খাবার খাচ্ছে। একজন মহিলা অফিস স্টাফ এসে বলে, তোমার নাম অরিজিৎ, তাই না? আজ সকালে এইচআর ম্যাডাম তোমার উপর বেশ চিৎকার করলেন। হ্যাঁ, কিছু ভুল করেছিলাম হয়তো, হাসে অরিজিৎ। না, আসলে উনি সবার সাথেই এমন। উনি শুধু বড় অফিসারদের সামনে হাসেন, বাকিদের সামনে তুচ্ছ করে কথা বলেন। অরিজিৎ শান্ত গলায় বলে, বুঝলাম, মানে এখানে পদ বড়, মানুষ ছোট। মহিলা অবাক হয়ে তাকায়, তুমি তো ঝাড়ুদার হয়েও খুব শিক্ষিতভাবে কথা বলো। অরিজিৎ কাঁধ ঝাঁকায়, শিক্ষা শুধু বইতে থাকে না, মনে থাকলেও মানুষ আলাদা হয়।
পরের দিন অফিসের কনফারেন্স রুমে রিয়ার নেতৃত্বে এইচআর টিম একটি মিটিং নিচ্ছে। একজন নতুন অ্যাকাউন্টস অফিসের ভুল রিপোর্ট এনেছে। রিয়া আবারও রেগে আগুন, এটা কিভাবে লিখলে? আমি কি তোমাকে রিপোর্ট বানাতে শেখাতে আসব? ছেলেটা মাথা নিচু করে থাকে। তখন পাশে ঝাড়ু নিয়ে অরিজিৎ দাঁড়িয়েছিল, ধীরে বলে, ম্যাডাম, যদি ভুলও হয়ে থাকে, শেখানোই তো নেতার কাজ। রিয়া মুহূর্তে তার দিকে তাকায়, তুমি কি আমাকে শেখাবার? অরিজিৎ শান্তভাবে বলে, আমি তো কিছু শেখাতে চাই না, শুধু মনে করাতে চেয়েছিলাম কেউই নিখুঁত নয়। চারপাশে সবাই অবাক। রিয়া বিরক্ত মুখে বলে, এই লোকটা খুব চালাক মনে হচ্ছে, কাল থেকে ওকে নিচের ফ্লোরে পাঠিয়ে দাও। সবাই চুপ করে যায়। অরিজিৎ শুধু মাথা নয় আর মনে মনে বাবার কণ্ঠস্বর শুনতে পায়, মানুষের অহংকারী তার প্রকৃত মুখোশ। অরিজিতের ভাড়া করা ছোট ঘর। রাতে সে জানালার ধরে বসে পুরনো এক ফ্রেম বের করে। ছবিতে তার বাবা রাজীব সেন, সেন কর্পোরেশনের প্রতিষ্ঠাতা। চোখ বুজে অরিজিৎ বলে, বাবা, আমি দেখছি তুমি ঠিকই বলেছিলে, ক্ষমতা মানুষকে অন্ধ করে দেয়। কাল কোম্পানির বোর্ড মিটিং, আমি সব সত্যিটা দেখাবো, কিন্তু কাউকে অপমান নয়, শেখাবো। পরদিন সকাল অফিসে অদ্ভুত প্রস্তুতি। সব কর্মচারী ব্যস্ত, কারণ আজ বোর্ড মিটিং আছে। গুজব, আজই নতুন সিইওর নাম ঘোষণা হবে। রিয়া কফি হাতে সহকর্মীদের বলে, নতুন সিইও কে হবে জানি না, তবে আশা করি এবার একটু প্রফেশনাল কেউ হবে। আগের মতো দানশীল টাইপ মানুষ লাগবে না, কোম্পানি মানে বিজনেস। একজন হেসে বলে, তোমার মতো প্রফেশনাল তো আর কেউ নেই রে রিয়া। রিয়া গর্ব ভরে বলে, আমি জানি কাকে কোথায় দাঁড় করাতে হয়। ঠিক তখনই দরজার পাশে অরিজিৎ মোছামুছি করছে। কেউ খেয়াল করছে না, কিন্তু তার মুখে আজ অন্যরকম দৃঢ়তা। কনফারেন্স রুম, সবাই জড়ো হয়েছে। বোর্ডের চেয়ারম্যান এসে ঘোষণা করেন, আমাদের প্রিয় প্রতিষ্ঠাতা রাজীব সেনের মৃত্যুর পর আজ আমরা তার পুত্রকে আমাদের নতুন সিইও হিসেবে স্বাগত জানাতে চলেছি। সবাই নীরব। রিয়া কৌতূহলী চোখে তাকায় দরজার দিকে। হঠাৎ দরজা খুলে যায়। সেই ঝাড়ুদার ছেলেটা অরিজিৎ আজ পরেছে কালো স্যুট, পরিপাটি চুল, চোখে আত্মবিশ্বাসের দীপ্তি। সবাই হতভম্ব। চেয়ারম্যান বলেন, পরিচয় করিয়ে দিচ্ছি, মিস্টার অরিজিৎ সেন, আমাদের নতুন সিইও। মুহূর্তে অফিসের মধ্যে নিস্তব্ধতা নেমে আসে। রিয়া যেন জমে যায়। তার চোখে ভয়, লজ্জা, অবিশ্বাস সব একসাথে। অরিজিৎ মঞ্চে উঠে মৃদু হেসে বলে, আপনারা আমাকে এতদিন সাফাই কর্মচারী ভেবেছিলেন। আমি সেখানেই থাকতে চেয়েছিলাম, কারণ বাবার শেষ ইচ্ছা ছিল, মানুষকে চিনতে হলে তার মুখোশ খুলে নয়, নিজের মুখোশ পরে তাদের সামনে দাঁড়াও। রিয়া নিজের দিকে তাকিয়ে ফিসফিস করে বলে, আ আমি জানতাম না। অরিজিৎ হাসে, আপনি জানতেন না, তাই তো আজ আপনাদের চিনতে পেরেছি। সবার মুখ নীরব, কারু চোখে জল, কারু মনে অপরাধ বোধ। অরিজিৎ গম্ভীর গলায় বলে, আগামীকাল থেকে সেন কর্পোরেশনে একটাই নিয়ম থাকবে, কেউ বড় নয়, কেউ ছোট নয়, পদ নয়, কাজই ঠিক করবে মানুষের মান।
রিয়া করিডোরে দাঁড়িয়ে আছে, মুখে লজ্জা আর চোখে অনুশোচনা। অরিজিৎ পাশ দিয়ে যেতে যেতে থেমে বলে, মানুষ ভুল করলে শাস্তি নয়, সুযোগ চায়। রিয়া নিঃশব্দে মাথা নয়। ক্যামেরা ধীরে ধীরে দূরে সরে যায়। অফিসের লিফটের দরজা বন্ধ হচ্ছে, আর সেই দরজার প্রতিফলনও দেখা যায় এক তরুণ নেতার দৃঢ় মুখ, যে শিখেছে ক্ষমতা নয়, মানবিকতাই নেতৃত্বের আসল রূপ।